এই নির্মাণ, দেখো দেখো, এই জঙ্গল থেকে, এই জঙ্গল থেকে বেরিয়ে আসলো।
কত ভয়ঙ্কর দেখো। এই জঙ্গল থেকে বেরিয়ে আসলো।
হে ভগবান, কিভাবে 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 মানে হামাগুড়ি দিয়ে যাচ্ছে।
এটা কোনো মনে হচ্ছে জন্তু, কোনো জন্তু হয়তো আত্মা হয়তো ওর মধ্যে ভর করেছে।
ঠিক কি না বলাই?
এই জঙ্গল থেকে তো বেরিয়ে
এই জঙ্গল থেকে বেরিয়ে আসলো। তুমি কোনোদিন আগে এরকম জিনিস দেখেছো কি?
এরকম জিনিস আমি কোনোদিনও দেখিনি।
আমি কোনোদিন
এরকম জিনিস আমরা কিন্তু কোনোদিনও উপলব্ধি করতে পারিনি। আজকে প্রথম, আজকে প্রথমবার।
কিভাবে হেঁটে যাচ্ছে,
কিভাবে হেঁটে যাচ্ছে। এই নির্মাণ, লাইটটা মারো, লাইটটা মারো। বলা অত কাছে যেও না, দাঁড়াও।
থেমে গেল, থেমে গেল।
থেমে গেল, থেমে গেল। ওর কোনো উদ্দেশ্য রয়েছে।
আবার রিভার্স ব্যাক করে আমাদের দিকে আসবে না তো?
না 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 না, এটা কোনোভাবে সম্ভব না, কারণ ওই যেভাবে হাঁটছে রিভার্স ব্যাক করা আমার মনে হয় যে কোনোভাবে সম্ভব না।
কিন্তু যারা
এই গোটা মাথা লক্ষ্য করো, লক্ষ্য করো, গোটা মাথা ঘুরেছে।
হ্যাঁ? এই মাথা, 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 গোটা মাথা রোটেট, পুরোটা রোটেট করছে।
মাথাটাকে পুরোটা ঘোরাচ্ছে।
এই কিভাবে সম্ভব?
করছে, কিভাবে রোটেট?
কিভাবে সম্ভব এ? হ্যাঁ?
আর তুমি যেটা বলছিলে যে ও রিভার্স করে আমাদেরকে অ্যাটাক করতে আসবে না, কেন আসবে না? কারণ এটা ভুতুড়ে যারা আত্মা তারা তো সব পারে।
একটা জিনিস কি ভাবো, জঙ্গল থেকে উঠে।
না, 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 না। তুমি একটা জিনিস ভাবো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এই রাস্তা থেকে, এই রাস্তা থেকে জঙ্গলে, এই মানে এই জঙ্গল থেকে, এই জঙ্গল থেকে রাস্তায় কিছু একটা আছে, এখানে কিছু একটা আছে।
আছে হয়তো।
হ্যাঁ, এখানে কিছু একটা আছে। কই কিছু দেখতে পাচ্ছি না তো।
কিছু দেখা যাচ্ছে না।
এই জঙ্গল থেকে, এই জঙ্গল থেকে কিভাবে বেরিয়ে আসলো? চলো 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 চলো।
বস করে জানি তো।
এই জঙ্গল থেকে কিভাবে বেরিয়ে আসলো?
ওখানে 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 দাঁড়িয়ে গিয়েছে।
কি ভয়ঙ্কর দৃশ্য। ওখানে ওখানেই দাঁড়িয়ে আছে, কিন্তু এই দাঁড়িয়ে গেল। এই কি করছে?
কি করছে?
এ বলা, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। কি করছে, কি করছে? দাঁড়াও দেখি কি করছে। হ্যাঁ, কি করছে? হ্যাঁ, হে ভগবান, হে ভগবান, কি করছে? এই গাছের ডাল, গাছের ডাল ধরে টানছে। কিভাবে, কিভাবে টানছে বলো? সরো সরো সরো। কিভাবে টানছে? কি মা, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর দৃশ্য।
ভয়ঙ্কর বুবাই। চল, চল, এখানে বেশিক্ষণ থাকা যায় না বুবাই।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর অ্যাক্টিভিটি, ওর অ্যাক্টিভিটিগুলো দেখি, ওর অ্যাক্টিভিটি গোঙাচ্ছে, ওর অ্যাক্টিভিটিগুলো দেখি, দাঁড়াও। হে ভগবান।
আক্রমণ করার জন্য দাঁড়িয়েছে।
হ্যাঁ?
আমাদের
না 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 না, ওর কোনো অন্য মতলব আছে।
মুখ ঘোরাচ্ছে, মুখ ঘোরাচ্ছে, মুখ ঘোরাচ্ছে।
ঘোরাক ঘোরাক, দাঁড়াও, দেখতে দাও, দেখতে দাও, দেখতে দাও, কি করছো দেখতে দাও। বলাই, এই নিবান, তুমি একটু কাছে গিয়ে দেখার চেষ্টা করো। বলাই, যাও যাও যাও, একটু দেখার চেষ্টা করো, দেখার চেষ্টা করো, যাও, দেখার চেষ্টা করো, যাও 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 যাও। কি ওটা? যাও যাও নিবান যাও। এই এই একটা লাল ছন্নি, এই লাল রশ্মি, লাল লাল রশ্মি আসছে ওই দিক থেকে, পালাও পালাও পালাও।